বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এবং তাঁর রুহের মাগফেরাত কামনায় জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও মহানগর বিএনপি নেতা জাকির খানের উদ্যোগে দোয়া অনুষ্ঠিত হয়েছে।
وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. বাংলাদেশের তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, বাংলাদেশের মাটি মানুষের মা বেগম খালেদা জিয়া 5টা দিন হয়ে গেল আমাদেরকে ছেড়ে চিরবিদায় নিয়ে কবর থেকে চলে গেছে। আল্লাহ ওনার রুহের মাগফিরাতের জন্য নারায়ণগঞ্জ অঙ্গ সংগঠনের সকলের পক্ষ থেকে, আমাদের নেতা নারায়ণগঞ্জ জাকির খানের পক্ষ থেকে আজকে মিলাদ মাহফিল খতম করার আয়োজন করা, মেহমানদের ব্যবস্থা করা হয়েছে। এই সকল কিছু আল্লাহ আপনার রহমতের দরবারে কবুল করে নিন। সালাম তোমার সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে পৌঁছাইয়া দিন। সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম ওলি আল্লাহ সহ সকল মুসলমানদের রওজা পৌঁছাইয়া দিন। খাস করে আল্লাহ এই বাংলাদেশে যারা যিনি যারা স্বাধীন করেছেন বাংলাদেশ স্বাধীন করার বিশেষ করে আল্লাহ যার জন্য সারা বাংলাদেশের মানুষ কাঁদতে কাঁদতে 5 দিন যাব, আল্লাহ বেগম খালেদা জিয়ার রুহকে আজকে সব পৌঁছাইয়া দিন। আল্লাহ তার জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ 15-16 বছর আল্লাহ উনি আজকে পরিচালনা করেছেন। আল্লাহ এই পরিচালনা করতে গিয়ে যদি কোনো ভুল করে থাকে আপনার রহমতের দরবারে ভিক্ষা চাই, ওনাকে মাফ করে দেন।
শনিবার ৩ জানুয়ারি বাদ আসর শহরের ডিআইটি এলাকায় অবস্থিত আলমাস পয়েন্ট সংলগ্ন সিটি কর্পোরেশনের মার্কেটের সামনে উক্ত দোয়ার আয়োজন করা হয়। দোয়া শেষে উপস্থিত সকলের মাঝে রান্না করা তোবারক বিতরণ করেন জাকির খান।